নমস্কার, আমি শ্রী হরিহর পাল, Rishi Vani চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি এখন যে বিষয়টির উপস্থাপনা করছি সেটি হলো যে মানুষ কখন অহংকারী হয়। এই সংসারে দেখা যায় মানুষ জীবনে চলার পথে চলতে চলতে সে এমন একটা জায়গায় পৌঁছে যায়, অর্থাৎ শিক্ষালাভ হলো, কর্মসংস্থান হলো, সৎভাবে সংসার ধর্ম পালন করতে শুরু করেছে, সন্তান সন্ততি লাভ হলো। যখন সে একটার পর একটা এইভাবে পেয়ে যায়, তখন সে নিজেকে এই জগতের অধিপতি মনে করে। আর কি করে না, এই সংসারের মোহে সে নিজেকে একেবারে জড়িয়ে ফেলে। তো অহংকারটা সৃষ্টি হয় কিন্তু মোহ থেকে। সংসারের প্রতি গভীর মোহ মানুষকে অহংকারী করে। মোহের দ্বারা আবৃত স্ত্রী, পুত্র, কন্যা, আত্মীয় স্বজন, ধন সম্পদ, টাকা পড়ি, গয়নাগাটি সবই তো মোহের জালের মধ্যে পড়ে গেছে। যখন একটার পর একটা সে পেয়ে যাচ্ছে, তখন সে নিজেকে কখনো ভাবে সে নিজেই ভগবান, আর কখনো ভাবে এই জগতের অধিপতি সে। কিন্তু না, তাকে ভাবতে হবে সে জন্ম হয়েছে, কিছুদিন এখানে লীলা খেলা করবে, আবার একটা সময় আসবে এমন যখন তাকে সব কিছু ছেড়ে চলে যেতে হবে। অতএব এখানে বাহ্যিক এই অহংকারের কোনো দাম নাই, এই গর্ব, এই অভিমান, এই অহংকারের কোনো মূল্য নাই। আমরা প্রত্যেকেই যদি ভাবি যে আজ থেকে 100 বছর আগে আমি এই নামে এই জায়গায় কি ছিলাম? ছিলাম না। আজ থেকে আর 100 বছর পরে কি আমি এই জায়গায় এই নামে এই অবস্থায় থাকবো? থাকবো না। তাহলে কতদিনের দোকানদারি, কতদিনের মহাজনী, কতদিনের অধিপতি, চিন্তা করে দেখুন। অতএব অহংকারটা মূলত আসছে মোহ থেকে। চণ্ডীতে, মার্কণ্ডেয় চণ্ডীতে বলা হয়েছে যে তথাপি মমতাবর্তে মোহ গর্তে নিপাতিতা মহামায়া প্রভাবেন সংসার স্থিতিকারিণ। এখানে এই সংসারে আছে মমতার আবর্ত আর মোহরূপ গর্ত। এই মোহরূপ গর্তে যারা ঢুকে যায় তারাই হয়ে যায় এক একজন কংস, তারাই হয়ে যায় এক একজন জরাসন্ধ, তারাই হয়ে যায় এক একজন শিশুপাল। কিন্তু কতদিনের দিনটা, কতদিনের? আমি যেই হই, আমি রাজা হই, মহারাজা হই, যেই হই, সেটা আমার সময়টা কত, এইটুকু কিন্তু ভাবতে হবে। কারণ অহংকার এমন একটা জিনিস যে মানুষকে 100 ফুট উঁচু থেকে একেবারে নিচে ফেলে দেয়, হিরো থেকে জিরো করে দেয়। সেটা কে করে? না এই অহংকার, অহংকার এই ভাবটা, এই মানসিকতাটা। অতএব সাধু সাবধান, প্রত্যেকটা মুহূর্তে ভাবতে হবে যে অহংকার করার মতো কিছুই নাই। যে সম্পদ আমি নিয়ে এখানে অহংকারী নিজেকে ভাবছি, সবই ঈশ্বরের দান, সবই ঈশ্বরের দেওয়া। এই যে অনন্ত ব্রহ্মাণ্ড, এটা ঈশ্বরের উদরের মধ্যে অবস্থিত। উপনিষদের ঋষি কি বললেন? ঈশাবাস্যমিদং সর্বং যৎকিঞ্চ জগত্তাং জগৎ তেন ত্যক্তেন ভুঞ্জিতা মা গৃধ কস্য সিদ্ধনম। এই যে জগৎ দেখতে পাচ্ছ না, এটা ঈশ্বরের জগৎ। এবং এখানে যে সম্পদ দেখতে পাচ্ছ সবই ঈশ্বরের সম্পদ, কারু সম্পদ নয়। এবং কি করে ভোগ করতে হবে? না তেন ত্যক্তেন ভুঞ্জিতা, তেন ত্যক্তেন ভুঞ্জিতা, ত্যাগের দ্বারা ভোগ করো। ভগবানকে যেন তিনি এই জগতের পিতা, তিনিই সমস্ত দিয়েছেন তোমাকে। পূর্ব জন্মার্জিত কর্মের ফলে তুমি পেয়েছ, তারই দত্ত জিনিস। অতএব তোমার অহংকারের কিছু নাই। এর জন্য তুমি যা পেয়েছো, যেভাবে নিজেকে সাজিয়েছো, ঘর বাড়ি দালান কুঠি, তার জন্য ঈশ্বরের কাছে কৃতজ্ঞ থাকো, ভগবানের কাছে কৃতজ্ঞ থাকো। হে ঈশ্বর, তোমার চরণে আমি সব সময় প্রণত, তুমি যা দিয়েছো আমি তা পেয়েছি। অতএব ভগবানের কাছে নিজেকে যদি এইভাবে আত্মসমর্পণ করা যায়, তাহলে তারই দত্ত জিনিস নিয়ে, তারই প্রদত্ত সম্পদ নিয়ে মানুষ সুখ পায়, শান্তি পায়, প্রকৃত আনন্দ পায়, প্রকৃত আনন্দ। সেই প্রকৃত আনন্দটা পেতে গেলে তার করুণা দরকার। এই জন্য তার চরণে প্রপত্তি করতে হয়। কিন্তু সেটা না করে আমরা কি করছি? অহংকারী হয়ে উঠলাম, এক একজন কংস সেজে বসলাম। হবে না। ভগবানের বিরুদ্ধে কংস কত তো কারসাজি করেছিল, কংসের জয় হয়েছিল কি? হয়নি। ভগবানই তাকে পরাস্ত করেছিলেন। কোন অসুর জগতে, কোন ব্যক্তি এই অহংকারী মনোভাব নিয়ে জগতে প্রতিষ্ঠিত হতে পেরেছে? কেউ পারেনি। চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে কালস্রোতে, সমস্ত কিছু কালস্রোতে ভেসে যাবে। রবীন্দ্রনাথ কি বললেন? এ কথা জানিতে তুমি ভারত ঈশ্বর শাহজাহান, কালস্রোতে ভেসে যায় জীবন যৌবন ধনমান। সব চলে যাবে, কিছু থাকবে না। অতএব অহংকারী হওয়া আমাদের সাজে না। অহংকার একেবারে পতনের মূল। শাস্ত্রকার কি বললেন? অতি দর্পে হতালঙ্কা, অতি মানে চকৌরবা, অতি দানে বলির্বদ্ধ সর্বম অত্যন্ত গহৃতম। অতি দর্পে হতালঙ্কা, অহংকারী হয়ে রাবণের কি হলো? বংশটাই নিশ্চিহ্ন হয়ে গেল, পুরো বংশটা। অতএব অহংকার নয়, আমাদের যেটুকু আমরা পেয়েছি বা পেতে চলেছি বা আগামী দিনে পাবো, তার জন্য আমরা কৃতজ্ঞ থাকবো ভগবানের কাছে, জগৎপিতার কাছে, যে প্রভু তোমার দেওয়া সবই, যদি আমরা এটা করি, তাহলে আমরা প্রকৃত সুখ, প্রকৃত শান্তি, প্রকৃত আনন্দ নিয়ে এখানে বেঁচে থাকতে পারব। নমস্কার। এই ভিডিওটি যদি ভালো লাগে, আপনারা দয়া করে লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।